আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো যারা ফেসবুকে নিয়মিত কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে, তারা কি মনিটেশন পাবেন কিনা এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইতেছি, আপনারা দেখবেন আসলে আপনারা মনিটেশন পাবেন কিনা। এটার ভিতরে ঢুকলে আপনারা চেক করবেন, ভিডিওতে ঢুকে আমার আমি যে ভিডিওটা দেখাবো ওই অনুযায়ী আপনারা ফলো করবেন। ফলো করার পরে ওইখানে টাচ করে আপনারা দেখবেন আসলে ঠিক আছে কিনা।
প্রথমত আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর অ্যাবাউটে টাচ করবেন। অ্যাবাউটে টাচ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর তারপর আপনি সি অলে টাচ করবেন। সি অলে টাচ করার পর এখানে আসে গো টু অ্যাড লাইব্রেরি। তারপরে এখানে যাইবেন, যাওয়ার পরে এরকম আসবে। আসার পর সিস্টেম স্ট্যাটাস, সিস্টেম স্ট্যাটাসে টাচ করার পরে দেখবেন এগুলো সব সবুজ চিহ্ন বাড়ছে, তার মানে আপনার এটি ঠিক আছে। তারপর সি ডিটেলসে চাপ দেবেন। সি ডিটেলসে চাপ দেওয়ার পর এখন এরকম আসবে। এরকম আসার পর দেখেন আপনার চারটায় সবুজ চিহ্ন বাড়ছে, তার মানে আপনার আইডি ঠিক আছে। আপনি নিয়মিত কাজ চালিয়ে যান, অবশ্যই মনিটেশন পাইবেন। ভিডিওটা যদি আপনার উপকারিতা আসে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।